রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের রাজ্য সম্মেলনকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন দপ্তরে বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের সম্মেলন চলছে। এরই অঙ্গ হিসেবে রবিবার মুক্তধারা অডিটোরিয়ামে কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের প্রথম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের সভাপতি জিতেন ভৌমিক, সাধারণ সম্পাদক সঞ্জয় সূত্রধর, কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের কনভেনার শিবু ভৌমিক সহ অন্যান্যরা। এই সম্মেলন প্রসঙ্গে প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব বলেন, কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারীদের প্রথম ত্রিবার্ষিক সম্মেলন এটি। এদের লক্ষ্য একটাই, সরকারি সুবিধাগুলি রাজ্যের অন্তিম মানুষের কাছে পৌঁছে দেওয়া, আর এটাই সরকারের মূল দিশা। বিধায়ক আরও বলেন, বাম আমলে কৃষকরা বিভিন্ন হয়রানির শিকার ছিলেন, এখন সেই পরিস্থিতি নেই। বর্তমানে রাষ্ট্রবাদী সরকারি কর্মচারীরা রাষ্ট্র এবং রাজ্যের স্বার্থে কৃষকদের নিয়ে কাজ করে চলছেন। এতে খুশি কৃষক এবং কর্মচারীরা।
আজকে ত্রিপুরা রাজ্যের রাষ্ট্রবাদী কৃষি বিভাগীয় যে কর্মচারীরা আছে, ওনাদের সংগঠনের আজকে ত্রিবার্ষিক প্রথম সম্মেলন। এটা ত্রিপুরা রাজ্য রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ অনুমোদিত একটা সংগঠন। গোটা রাজ্যের কৃষি বিভাগে যে যেই কর্মচারীরা আছে, যারা রাষ্ট্রবাদী ভাবধারায় বিশ্বাসী, ওনারা এই সংগঠন কাজ করছেন। একটাই উদ্দেশ্য, সরকারি সুযোগ সুবিধাগুলা রাজ্যের অন্তিম ব্যক্তি পর্যন্ত, আমাদের সরকারের যে দিশা, সেটা পৌঁছে দেওয়া ওনাদের মূল দায়িত্ব, প্রধান দায়িত্ব। এবং আমরা কৃষকদেরকে অন্নদাতা বলে থাকি, ওনারা কৃষকদেরকে নিয়ে কাজ করছেন এবং বিভিন্নভাবে কৃষকরা যেন উপকৃত হয় সেই বিষয়গুলো ওনারা দেখবেন। এবং একটা সময় ছিল, আমরা বাম জমানায় দেখেছি, মানে কৃষকরা বিভিন্ন কারণে হয়রানির শিকার হতো, এক টেবিল থেকে এক টেবিলে যেতে হতো। এখন আর সেই লক্ষ্যে কাজ করতে হয় না। এখন রাষ্ট্রবাদী কর্মচারীরা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে কৃষকদেরকে নিয়ে কাজ করছে এবং কৃষকরাও খুশি, কর্মচারীরাও খুশি এবং এই সংগঠন সাধারণ মানুষের জন্য কাজ করবে, সেই আশা প্রত্যাশা রাখি।
এদিন রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ অনুমোদিত কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের সম্মেলন থেকে কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট 14 দফা দাবি গৃহীত হয়। এই 14 দফা দাবি সনদ সংগঠনের পক্ষ থেকে বিধায়কের হাতে তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।